কে বলে ওহ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ওহ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাই মু আমি শূন্যের মাজার, লোকে বলে ওহ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে ওহ বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
লোকে ঠিকই বলে, কারণ তোমার তো ঘর বাড়ি তো ভালো না বেশি। তা তোমার কি,
তোর যদি আমি যদি তোর কানের পরে একটা দিতে পারতাম না তাহলে আমার ভাল লাগতো। আমার বিয়াদব কোথাকার।
তা তোমার ঘর বাড়ি কি ভালো?
ঘর বাড়ি তোর এই গান কি ওই ঘরের কথা বলছে?
তাহলে
এ গানের মাহাত্ম্য যদি তুমি বুঝতে তা তুমি তো কাজী রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যেতে। এটা বোঝার জন্য জ্ঞান থাকা লাগে। এইটা বুঝেছে বিজ্ঞানী,
নরেন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ তারা বুঝেছে।
হ্যাঁ জানি, ওই কথাই তুমি কবা, কারণ তুমি ওই একজনের নামই জানো, ওই ছাড়া তো তুমি আর কারোর নাম জানো না।
হুম, এত কথা ক্ষতি হয়নি।
এখন
সবচেয়ে বড় বিজ্ঞানী ছিল এই সমাজে মাইকেল মধুসূদন দত্ত।
না ঠিক আছে, কথা ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ
এখন ওই চাচা, আমি তো অনেকদিন থেকে একটা চিন্তা করতেছি।
তোর চিন্তা করা লাগবে না, আমার একটা কথা কয়া। আমার এই যে ঘর বাড়ি ভালো না এটা ঠিক আছে, তা তোকে তো ঘর বাড়ি ভালো, তা তুই বিয়ে করছিস না, মানে ঘটনাটা কি?